Hello guys, welcome back to my channel. আমি dipika, তোমাদের সাথে নিয়ে চলে ছোট্ট একটা মিনি ব্লগ। বেসিক্যালি আজকে সরস্বতী পুজো, তো ভাবলাম তোমাদের সাথে কিছু শেয়ার করি।
করে দিই।
দিনটা ছিল 2 তারিখ। আমি আর আমার একটু বোনু মিলে রাস্তায় গেছিলাম ভিডিও করতে।
ভিডিও
ভিডিও করতে গিয়ে দেখি এত কাপল যাচ্ছিল, ও মাই গড।
মামু এভাবেই কাটবে কি তবে?
তোমরা দেখতেই পাচ্ছ যে যার মতো যেরকমভাবে হেঁটে, বাইকে, স্কুটিতে, সাইকেলে, রিক্সায় যেরকমভাবে পারছে যাচ্ছে। এগুলো দেখে আর কি নিজের মনটা ভরাচ্ছিলাম রাস্তায় বসে বসে। ভিডিও করার আমার হয়েছিল না, খালি আমার ক্যামেরায় দু একটা ক্যাপচার করতে পেরেছি, কারণ ফুসফাস করে চলে যাচ্ছে সবাই।
সবাই
দিনও আমার পড়াশোনাতে একটা বান্ধবী আমার সামনে দাঁড়িয়েছিল, আমি একটা ভিডিও করতে পেরেছিলাম। দেন আমি চলে গেছিলাম পড়তে, মানে ঘর সাজাতে, কারণ আমাদের 2 তারিখে পুজোটা করেনি, করেছিল হচ্ছে 3 তারিখ। তেমন কথা তেমন কাজ, আমরা সবাই মিলে চলে গেছিলাম ঘর সাজাতে।
তারিখে সে
সবাই বললেও ভুল, কিছু কিছু স্টুডেন্ট এসেছিল, কিছু কিছু আসেনি, সবাই ঘর সাজানোর ভয়তে, মানে ঘর পরিষ্কার করতে হবে। বাট আমরা সবাই গিয়েছিলাম, যারা যারা আমরা ভালো মেয়ে, ভদ্র মেয়ে।
তারা
এখানে ওরা ওদের মতো আলপনা দিচ্ছিল, তো আমরা ওদেরকে ডিস্টার্ব করছিলাম। এই যে আমিও আছি।
দেখ দেখতে হবে, আমি এখানে কিছুই করছি না। তো গাইজ এখানে ভিখারি ভিখারি হচ্ছে, ওর নাকি কেউ নেই। এ টাকা কি যদি কোনো ছেলে থাকে অবশ্যই আমাকে ডিএম করো। আর ও কিন্তু পুরো সিঙ্গেল আছে, একসাথে 4-5টা নিয়ে, ঠিক আছে? এই যে আর একজন আকাশ করছে, ঠিক আছে গাইজ। আকাশের মানে এত আকাশ করতে পারে কি?
দেখিস আমি কিন্তু বানিয়ে করছি, ঠিক আছে? যেটার ভিতরে নাই, ঠিক আছে?
এই যারা একজন যাচ্ছে ওইখানে দিন। গাইস টাটা।
আমরা সবাই একসাথে থাকলে কিন্তু খুব মজা করি, ভীষণ মজা করি। শুধু আমরা না, সবাই সবার ফ্রেন্ড সার্কেলে থাকলে অনেক মজা করে। তো আমরা এভাবেই বাচ্চাদের মতো একে ওকে এরকম করে খুবই মজা করি। মেন কথা হচ্ছে আমরা একটু ভীষণই শয়তান, এর ওর মানে গায়ে কিছু না দিলে হয় না, মানে তিলক মিলক দিয়ে দেখো কি করছে এরা, বেচারিগুলো কাজ করছে তো কাজ করতে দিক, তা না, ওদেরকে ডিস্টার্ব করতেই হবে, ম্যান্ডেটরি।
তো গাইস এখানে তো ধরে বেঁধে তিলক কাটা হয়েছে, ঠিক আছে? দেখি টাকা টাকা, এই যে এখানে তিলক কাটাকাটি হচ্ছে।
এখানে গাইজ ও বুঝতে পারে যে ক্যামেরাটা অন ছিল, ও হচ্ছে ওর মনের আনন্দে ক্যামেরার মধ্যে মুখ ঢুকিয়ে দিয়ে মুছেই যাচ্ছে ওর কপালে তিলকটা, মানে সবাই তো ওকে ধরে বেঁধে তিলক দিয়ে দিয়েছিল কপালে। দেন ছিল ওটা ব্রেক টাইম, তো সিঙ্গারা ব্রেক ছিল এটা আমাদের। তো দেখতে পাচ্ছ সবাই সবার মনের আনন্দে সিঙ্গারা খাচ্ছিল।
ওরা পুরো ম্যানেজ হলো সব।
সেই হয়েছে।
তোরটা আবার
আমারটা হয়নি,
ও নিজে মানে ও মানে
ও হিসেবে করেছে তো।
বোন হয় আমার বড় বোন বেশি সুন্দর
কয়টা?
ভালো না
একটাই।
বলবো সত্যি তো।
এটা কি করছিস রে? দেখি ওটা।
তো গাইজ, আমাদের সাজানো কিন্তু অলমোস্ট ডান। আলপনা এই সাইডে হয়ে গেছে, এবার ওই সাইডে দিলেই কিন্তু হয়ে যাবে। ওই সাইডে দেওয়া শুরু করে দিয়েছে। দেন এখন আমরা সবাই মিলে বাড়ি যাব। তারপর ওরা কি একটা বেশ বানাচ্ছিল।
এটা কি হচ্ছে? আরে আমি শুনছি, আমি শুনছি। ভিডিওতে আমি ভয়েস ওভার দেবো বলেই বলছি। কি হবে এটা?
ঘর রাখার জন্য।
ওই।